আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত একটি খতরনাক বশীকরণ নকশা। নারী বা পুরুষকে আপনারা 7 দিনের মধ্যে আপনারা আয়ত্তহীন করতে পারবেন এমন একটি পরীক্ষিত বশীকরণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দেব। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো নকশা আপনাদের লিখতে হবে মোট 3টা নকশা। শনিবার মঙ্গলবার লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। এভাবে আপনার নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, 3টি তাবিজে ভরে একটি চলাচলের পথে গেড়ে দেবেন, একটি ত্যা মাথায় গেড়ে দেবেন, আর একটি পুরাতন কবরে গেড়ে দেবেন। জাস্ট 3 থেকে 7 দিন আপনারা অপেক্ষা করবেন। আপনারা সয়ের চোখে দেখতে পারবেন যে আপনি কাজটা করেছেন, কাজটার কি ফলাফল আসতেছে আপনি সয়ের চোখে দেখতে পারবেন। খুবই খতরনাক, সে পাগল হয়ে যাবে আপনার জন্য। আমার ইজাজত আছে, আপনারা করতে পারবেন। ধন্যবাদ।